ফুল পছন্দ করে না পৃথিবীতে বোধহয় এরকম মানুষ একটিও নেই। ইতিপূর্বে আপনারা জানতে পেরেছেন যে আমাদের এআর মালিক সিডস অনেকগুলো ফুলের জাত বাজারে নিয়ে এসেছে ফুল চাষি ভাইদের জন্য। তো আমার সামনে যেই ফুলের জাতটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেলোসিয়া ক্রিস্টাটা, বা বাংলা আমরা মরক ফুল বা মরক জুটি বলে থাকি। তো এই ফুলটি 12 মাসেই চাষাবাদ করা যায়। এটা চাষাবাদের কিছু গুরুত্বপূর্ণ দিক আমি আজকে ফুল চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো। সেটা হচ্ছে প্রথমত আমরা কিভাবে চারা করব। তো আমাদের এই সেলোসিয়া ক্রিস্টাটা ফুলের বীজগুলো খুব ছোট হওয়ার কারণে বীজতলা বা ট্রেতে আমরা যখন বপন করব লক্ষ্য রাখতে হবে যাতে বীজটা খুব গভীরে না পড়ে যায়। এতে দেখা যাবে কি জার্মিনেশনের প্রবলেম হবে অথবা যে চারা পাবো আমরা সেটা দুর্বল হতে পারে। আরেকটি জিনিস লক্ষ্য রাখতে হবে, যদি বীজ বপনের সময় বিশেষ করে শীতকালে টেম্পারেচার 15 ডিগ্রির নিচে নেমে যায়, সেক্ষেত্রে ওই সময়টা বপন করা যাবে না। কারণ হচ্ছে যদি টেম্পারেচার 15 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায়, তো সেই ক্ষেত্রে যেই জার্মিনেশনের পরে যে চারাটা হবে তার গ্রোথটা কমে যাবে এবং প্রি ম্যাচিওর ফুল আসতে পারে। তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে ফুলের বাজার মূল্য কমে যেতে পারে। তো আমরা বীজ বপনের ঠিক 26 থেকে 28 দিনের যে চারা পাবো সেটা আমরা মূল জমিতে নিয়ে যাব। তো মূল জমিতে নিয়ে যাওয়ার আগে আমাদের অবশ্যই জমিকে তৈরি করে নিতে হবে এই ফুলের জন্য। বিশেষ করে নেমাটোডের জন্য আমরা দানাদার ইউজ করব বেড তৈরি করার সময়, যাতে এই ফুলের শিকড়ের নেমাটোড আক্রমণ না করতে পারে। তো ট্রান্সপ্লান্টের অর্থাৎ রোপণের 3-4 দিন আমাদের এটাকে খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে হবে, যাতে এই ফুল গাছের চারায় ড্যাম্পিং অফ নামক একটি রোগ হয় সেটা যাতে না হয়। এবং যদি হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদের কার্বানডিজম জাতীয় ছত্রাকনাশক 1 গ্রাম পার লিটার হারে স্প্রে করতে হবে। এটা স্প্রে যদি আমরা শিডিউল 3 দিন পর পর দুটা স্প্রে দিই প্রথম দিকে, তাহলে এই ড্যাম্পিং অফ রোগটি এই ফুল গাছের চারায় দেখা দিবে না। তো যখন আমরা রোপণ করব তার ঠিক আপনারা দেখতে পাচ্ছেন এটা ফুল চলে আসছে অলরেডি। এটা আজকে এটা 25 দিন বয়স হয়েছে। তো এটা আমরা রোপণের 14 থেকে 18 দিনের মধ্যেই এই ফুলটা চলে আসবে এবং তার এক সপ্তাহ পর অর্থাৎ রোপণের 25 থেকে 30 দিন পরে এই যে সাইড ব্রাঞ্চগুলা আসা শুরু করবে, এরকম। তো এই সাইড ব্রাঞ্চ আসা শুরু করলে যখন এই সাইড ব্রাঞ্চগুলো আমার এই ফুলটার মতো সাইজ হবে, আমি এটা কাঠ ফ্লাওয়ার হিসেবে বিক্রি করে দিব সাইড ব্রাঞ্চগুলো। আমরা যদি এই সাইড ব্রাঞ্চগুলা রেখে দেই যে আমরা একসাথে এই মূল স্টেমে যে ফুলটা আছে তার সাথে একসাথে কেটে বিক্রি করব, তখন দেখা যাবে যে এই ফুলের কালার বিবর্ণ হয়ে যেতে পারে। তো আমি ফুল চাষি ভাইদের বলবো, যখনই সাইড ব্রাঞ্চের ফুলগুলো এইটার সাইজ এরকম সাইজ হবে, আপনারা কেটে কাঠ ফ্লাওয়ার হিসেবে বিক্রি করে দেবেন।
আরেকটা জিনিস, এই গাছে পোকার আক্রমণ ক্ষেত্রে খুবই লিমিটেড আক্রমণ হয়, সেটা হচ্ছে অ্যাফিড জাতীয় পোকার আক্রমণ হতে পারে। সেটার জন্য আমরা পাতার এরকম নিচে লক্ষ্য রাখবো যে অ্যাফিড জাতীয় কোনো পোকা আছে কিনা। যদি থাকে তাহলে আমরা ইমিডাক্লোরোপিড গ্রুপের ওষুধ গাছ ভেদে অর্থাৎ হাফ মিলি অথবা 1 মিলি পার লিটার হারে স্প্রে করলে এই পোকাগুলো দূরীভূত হবে। আশা করি এই সমস্ত দিকগুলো খেয়াল রাখলে আপনারা যারা ফুল চাষি ভাইরা আছেন আপনারা লাভবান হবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।